Good evening বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো বলো? গরম প্রচন্ড, কলকাতায় গরম পড়েছে, শুনছি forty two forty three degrees হয়ে গেছে। নিজেরা ভীষণ সাবধানে থাকো। আমরাও পুরীতে এসেছি, আমরাও খুব সাবধানেই আছি, তবে কলকাতার মতো কিন্তু এত গরম এখানে নেই। আর একটাও জিনিস বলছি যে তোমরা তো আমার ব্লগ প্রত্যেক দিন দেখো এবং তোমরা প্রত্যেক দিন দেখে জানো যে আমি আর দাদা আজ এখন পুরীতে আছি। তা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে আমরা উঠেছি কোথায় বলো? আমরা উঠেছি হচ্ছে ডলফিনে। তোমরা দেখেছো দার্জিলিং আমরা ট্যুর করেছিলাম, ওখানে গিয়েও আমরা হোটেল ডলফিনে উঠেছিলাম এবং ওখানে এত ভালো ফেসিলিটি সমস্ত ইভেন্টসে যে তোমরা যে দিকটা তাকাবে সেই দিকটাই তোমাদের মনে হবে একদম পরিপূর্ণ।
স্বর্গদ্বার।
আর সব থেকে বড় কথা আছে, এই গরমে তোমরা হয়তো অনেকেই চিন্তা করছো যে এসি ফেসিলিটি পাবো তো, এসি পাবো তো, কিন্তু আমি তোমাদের অ্যাসিওর করছি তোমরা এখানে এলে সর্বত্র এসি, কোনো ঘর এসি ছাড়া নেই এবং ভীষণ খুশিতে থাকবে, কোনো কষ্ট হবে না। তোমরা সবাই এখন বাচ্চাদের সামার ভ্যাকেশন পড়েছে, আমি জানি আমার বন্ধুরা ভাবছে যে কোথায় যাব কোথায় যাব কোথায় বেড়াতে গেলে একটু ভালো জায়গা পাবো। অবশ্যই চোখ কান বন্ধ করে একদম পুরীতে চলে এসো, এসে কটা দিন এনজয় করে চুটিয়ে সমুদ্র দেখো, বাচ্চাদের নিয়ে এনজয় করো, খাওয়া দাওয়া করো, ডলফিনে থাকো এবং ভীষণ মজা করে থাকো। আর একটা বাই the way, আর একটা কথা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে এখানে খাওয়া দাওয়াও কিন্তু দারুণ। আমি সকালবেলা তোমাদের বলছিলাম আলু পরোটা আমি অর্ডার করেছিলাম, দেখেছো যে আমরা খাচ্ছি, অপূর্ব করেছে, অপূর্ব করেছে। তোমরা একবার এসো। হ্যাঁ, আমরা এখানে লাঞ্চও করেছি, মানে সবটাই সুন্দর। এইবার তোমরা তো দিদি বৌদিকে, তোমরা যে যে নামে আমাকে ডাকো, তোমরা তো সবাই আমাকে বিশ্বাস করো, অতএব দাদা বৌদির কথা শুনে পুরীতে চলে এসো, এসে একটুখানি আনন্দ করো, ডলফিন ডলফিনের এই হোটেলে ওঠো। আমার কথা শুনে তোমরা দার্জিলিংয়েও দেখেছিলে, দার্জিলিংয়েও ডলফিনে গেছিলে, উঠেছো, সবাই খুব এনজয় করেছো, আমাকে তোমরা লিখেওছো কমেন্ট বক্সে। অতএব তোমরা চলে এসো, এসে এখানে আনন্দ সহকারে কটা দিন বাচ্চা কাচ্চা হাজবেন্ড সবাইকে নিয়ে আনন্দ করে কাটিয়ে দাও। জগন্নাথ দর্শন করো, সমুদ্রে স্নান করো, গরমকাল এটা তো করতেই হবে, তার সঙ্গে থাকো। হ্যাঁ, এইবার দাদা কি দেখাচ্ছে তোমরা একটু দেখো প্লিজ।
আরেকবার ইন্ট্রোডাকশন করি।
ম্যানেজার সোমনাথ গোস্বামী, বিশেষ বন্ধুবর, তো উনি দায়িত্বে আছেন এখানকার। ওনার সব ডিটেলস, এখানকার না কন্ট্যাক্ট নাম্বার সব আমি আমার বক্সে, কী বলে কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা ওখান থেকে সমস্ত ডিটেলস পাবে এবং অসুবিধে হলে তোমরা কমেন্টে লেখো, আমি সব সময়ের জন্য আছি। মানে আমরা লাইফস্টাইল উইথ টিঙ্কু তোমাদের পাশে আছে, ছিল, থাকবে। এবং তোমরা ভারতবর্ষের যেখান থেকে দেখছো, যেখানে যত বাঙালি অধ্যুষিত জায়গা আছে তাদের সবাইকে বলবো, পুরীতে এলে আমার কাছে একটাই এখন preference, Dolphin, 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 Dolphin. Fantastic, দুর্ধর্ষ অ্যারেঞ্জমেন্ট রাস্তার ওপর এবং সমস্ত ফেসিলিটি এখানে, লিফট ফেসিলিটি, যাদের হাঁটুর প্রবলেম, যাদের হাঁটা চলার প্রবলেম, তাদের এই সমস্ত নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না। গো অ্যাহেড। বন্ধু, আমরা এখন রিসেপশনে দাঁড়িয়ে আছি। কমলা, হ্যাঁ, ইনি হচ্ছেন ডলফিন গ্রুপের প্রতিষ্ঠাতা, ফাউন্ডার যাকে বলে, স্বর্গগত মিস্টার দুলাল পাল চৌধুরী।
মিস্টার দুলাল পাল চৌধুরী।
ওনার অবিনশ্বর আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা। উনি ডলফিন গ্রুপের নির্মাতা, তিনি তৈরি করেছিলেন। আজ আমরা দাঁড়িয়ে আছি পুরীতে।
অপূর্ব, অপূর্ব, অসাম, কোনো কথা হবে না।
এখানটা
এখানে এসে বসো এক কাপ চা নিয়ে, আমি তোমাদের গ্যারেন্টি দিতে পারি এর থেকে ভালো জায়গা তোমরা পাবে না। বিউটিফুল, এখানে ফটোশুট করো, এখানে কফি খাও, বসে আড্ডা মারো, দারুণ লাগবে।
বৌদির বৌদির যতগুলো গুণমুগ্ধ সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বাংলাদেশ, ত্রিপুরা, যেখানে যত আপামর বাঙালি আছেন তাদের সবাইকে আমি কিছুদিন আগেও বা যখন এই নভেম্বর এন্ড ডিসেম্বরে এসেছিলাম, বলেছিলাম এই বালুকা বেলায় হ্যাঁ আমি এসেছিলাম। তো বালুকা বেলা বলতে পুরীর সঙ্গে কারো তুলনা হয় না। আর আমি, তোমরা জানো আমাদের একটা দুর্বলতা ছিল অন্য এক হোটেলের প্রতি। ডেফিনেটলি আমি কারোর নাম নিয়ে কারোর সঙ্গে কম্পিটিটিভ জায়গায় যাব না। আমি এখানকার ডলফিন গ্রুপের যে সিনিয়র ম্যানেজমেন্ট তাদের সঙ্গে পরিচিত হওয়ার পরে আমার মিথ্যা ভেঙে গেছে এবং আমরা যেন প্রতি মাসেই কোথাও না কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই। তো বৌদিকে শ্যুট করে দেখাচ্ছি shooting lounge, this is completely a shooting lounge. এবং ওভারঅল এই রিসেপশনটাকে দেখাচ্ছি, এটা এটার অ্যাম্বিয়েন্সটাই এই হোটেলের অসাধারণ। প্রথমত রাস্তার ওপর, দ্বিতীয়ত এদের যা ফেসিলিটিস আছে সেগুলো আমি তোমাদের দ্বিতীয় মানে পর পর আনছি। তোমরা যদি এখানে না আসো পুরীতে এসে অনেকটা মিস করবে, কারণ সব কিছু আছে এখানে। মানে একটা বাঙালি বেড়াতে গেলে যা যা চায়, যা যা পেতে চায়, যে হোটেলে কি কি আছে ভাই, তো সেই আছে জায়গায় আমি আরও ডিটেলে পরে আসছি। আজকের জন্য রাখছি। রাস্তার ওপরে এই দেখছো তোমরা গাড়ি যাচ্ছে এবং এখানে রিসেপশন লাউঞ্জ, এইখানে লিফট সোজা ওপরে যাচ্ছে। কাউকে যার হাঁটুর প্রবলেম থাকবে, অনেকেই আমায় বলে দাদা লিফট আছে তো, হ্যাঁ, লিফট আছে। আর আমি যে হোটেলের সঙ্গে আমার প্রায় পঁচিশ তিরিশ বছরের সম্পর্ক, তোমরা তার নাম আমি এখানে করছি না, তাদের কিন্তু লিফট নেই। সবাই কিন্তু সব কিছু পেতে আসে না। এখানে কিন্তু তুমি ঘরে বসে আর জানলার পর্দা তুলে দিয়ে সমুদ্র পাবে না, কিন্তু স্বর্গদ্বারের ওপর এত পশ জায়গায় হোটেল, রেয়ার ফেসিলিটি। আর এই ফেসিলিটি অসাধারণ, অসাধারণ, ডলফিন অসাধারণ।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ডলফিন গ্রুপসের হোটেল এবং এইটা হচ্ছে এন্ট্রান্সটা। ভীষণ সুন্দর, একদম সাজানো গোছানো এন্ট্রান্স, খুব ভালো লাগবে। আর ডায়াগোনালি তোমরা দেখতে পাচ্ছ ওখানে কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার, তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে দেখো, পুরোনো যে কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডারটা আছে, ঠিক তার ডায়াগোনালি অপোজিটে হচ্ছে এই ডলফিন হোটেল। তা এটা এন্ট্রান্স, চারদিকটা আমার বন্ধুদের একটু দেখিয়ে দাও। দেখেছো বিশাল বাড়ি, কতলা, একতলা, দুতলা, তিনতলা বোধ হয় না, চারতলা হোটেল এবং ভীষণ সুন্দর পরিবেশটা।
চারতলা।
দেখো তোমাদের সঙ্গে দাদা একটু শেয়ার করে করে দেখিয়ে দিচ্ছে। দেখো ঢুকতেই নানান রকম গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আচ্ছা, এবার দেখো এসো পাশে, এটা হচ্ছে মানে রেস্টুরেন্টটা। হ্যাঁ, এখানে বসে খাওয়ার জায়গা এবং এটা নন এসি, কিন্তু এদের খাওয়া এত ভালো। আমি এটা লক্ষ্য করে দেখলাম বাইরের সমস্ত জায়গা থেকে লোক এসে এখানে লাঞ্চ ডিনার সব করছে এবং যারা হোটেলে থাকে না তারাও এসে দেখছে এখানে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব খাচ্ছে। অতএব বুঝতেই পারছো ভীষণ ভালো খাওয়া দাওয়া। তোমরা একবার আসো, এসে এখানে খাও দাও থাকো, একদম কটা দিন দারুণ মস্তিতে কাটিয়ে দাও। চলো।
আফটারনুন বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমরা শুরু করছি। হোটেল ডলফিনে আমরা এখন দাঁড়িয়ে আছি, হোটেল ডলফিনের রিসেপশন। আপনারা একটু আগে বৌদি যে আপনাদের সামনে স্পিচ দিয়েছিলেন ডলফিন সম্বন্ধে, সেটা আপনারা দেখেছেন। এই হচ্ছে আপনার আরেকবার দেখাচ্ছি ছোট্ট করে, সেটা হচ্ছে এটা লিফট, এটা হচ্ছে রিসেপশন লবি, আর এটা শুটিং লবি, মানে আপনারা ফটোশ্যুট করতে পারেন। সন্ধ্যের পরের আলোর নানা রকম কায়দা থাকে এবং সেটা থেকে খুব ভালো লাগে। আর এখানে আমাদের মহাপ্রভুর ছবি, আমার ইষ্টগুরু প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। আর পরিচয় করিয়ে দিই এই ডলফিন গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মিস্টার কমল দত্তর সঙ্গে। কমলদা, আপনাকে আমাদের এই পরিবারে স্বাগত।
ধন্যবাদ।
তো আপনি আমাদের ডলফিন সম্বন্ধে একটু একটু বলবেন। প্রথমত আমি তো দেখালামই, যেটা হচ্ছে স্বর্গদ্বারের যে নীলাচলে মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, তার নীলাচলে মহাপ্রভুর থেকে আমরা ডান দিকে ঢুকছি। ডান দিকে ঢুকতে গেলে একটা ওয়াই হচ্ছে রাস্তাটা। ওয়াই হওয়াটার মধ্যে একদম এক্সট্রিম ডান দিকে যেটা যাচ্ছে সেটা ভারত সেবাশ্রম হয়ে মন্দিরের দিকে যাচ্ছে, আর একটা যাচ্ছে কি বলে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের দিকে। তো কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার পুরীতে যারা আগে এসেছেন বা যারা আসেননি, যারা সর্বভারতীয়ভাবে জানেন বাঙালিরা তারা সবাই জানেন, যারা অবাঙালি তারাও জানেন পুরীতে কাকাতুয়া একটা নামকরা মিষ্টান্ন ভাণ্ডার। তো কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারের জাস্ট অপোজিটেই হচ্ছে ডলফিনের বিরাট প্রপার্টি, চারতলা বাড়ি। তো এই কমল দাস সেই সেই হোটেলের রিপ্রেজেন্টেটিভ এই মুহূর্তে আমার সঙ্গে। আমি তাকে কিছু কিছু কোশ্চেন করব আর আপনারা তার থেকে সঠিকটা জানবেন। হ্যাঁ কমলদা, আমাদের পুরী স্টেশন থেকে এখানে আসতে কত সময় লাগে অ্যাপ্রক্সিমেটলি? যদি বা
অ্যাপ্রক্সিমেট দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম।
দশ থেকে পনেরো মিনিট আপনার কিসে বা টোটো টোটো অটো ইত্যাদিতে, আর গাড়িতে এলে আর একটু কম।
অটোতে, হ্যাঁ অটোতে আর একটু কম,
আচ্ছা, তো এটা গেল। আর আরেকটা হচ্ছে স্বর্গদ্বারের থেকে হ্যান্ডশেকিং ডিস্টেন্স, মানে খুবই
দু থেকে দু থেকে আড়াই মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
দুই থেকে আড়াই মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো এইটা হচ্ছে প্রাথমিক আমরা কোথায় নিচ্ছি। এর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে ডলফিনের বিভিন্ন পরিষেবা রয়েছে, তার মধ্যে সবথেকে মজার ব্যাপার হচ্ছে Dolphin is fully gorgeous hotel, fully A C, এবং এখানে আপনার কোনো সমস্যা হওয়া উচিত নয়। এবার আমরা কমলদার কাছে জানতে চাইব, এখানে আপনারা যে যাকে সিজন আর অফ সিজন বলেন, সেটা কোন কোন সময় দুটোকে বলে?
সিজন মেনলি রথের সময়, দোলের সময়, পুজোর সময়, তারপর ক্রিসমাস ডে থেকে ফার্স্ট জানুয়ারি এই টাইমটা, এটা ফুল সিজন থাকে।
হ্যাঁ, আর অফ সিজন হচ্ছে,
অফ সিজন বাকিগুলো অফ সিজন থাকে।
আচ্ছা বলবেন,
সামার ভ্যাকেশানের সময় সিজন থাকে, কলকাতায় যখন সামার ভ্যাকেশান হয়।
ঠিক আছে।
আপনার কাছে আর একটা জিনিস বলি, এই এইগুলো তো আমরা প্রাথমিকভাবে জানলাম, এবার আপনি বলুন আপনাদের এখানে ঠিক টোটাল কটা ঘর আছে, কোন তলায় কটা কটা?
আমাদের এখানে টোটাল রুম আছে আঠাশটা, তার মধ্যে গ্রাউন্ড ফ্লোরে আছে চারটে, বাকি সব ফ্লোরে আটটা করে, তিনটে ফ্লোরে আটটা করে, তিন আটটা চব্বিশ, আর নিচে চারটে, আঠাশটা রুম।
হুম, গ্রাউন্ড ফ্লোরে আছে চারটে ঘর, আর বাকি তিনটে ফ্লোরে মানে ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে সে প্রত্যেকটাতে আটখানা করে ঘর আছে। তার মধ্যে কিছু ক্যাটেগরি আছে, তাই তো কমলদা? আমি যতদূর শুনেছি।
যেটা আমাদের আছে এসি ডিলাক্স রুম, সেটা আপার ফ্লোরেও আছে, গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু, আপার ফ্লোরেও আছে এসি ডিলাক্স রুম। এছাড়া আছে তিনটে সুপার ডিলাক্স রুম।
ঠিক
এইগুলোই আমাদের এই তিনটেই ক্যাটাগরি আছে।
ঠিক। তো আমরা আজকে এখন আপনাকে নিয়ে একটুখানি ঘর পরিক্রমায় যাব। ঘরগুলো আমার বন্ধুদের, আমাদের যারা ভিউয়ার তাদেরকে দেখাবো, তাদেরকে জানাবো যে ডলফিন পুরীর এই মুহূর্তে অনেক হোটেলের থেকে অনেক বেটার হোটেল, কারণ এটা ফুললি এয়ার কন্ডিশন। চলুন কমলদা। কিন্তু আমরা গ্রাউন্ড ফ্লোরে একশো দু নম্বর ঘর দিয়ে শুরু করছি, কারণ বুঝতেই পারছো একশো এক দিয়ে শুরু করলে হতো, আমাদের বোর্ডার রয়েছে, বোর্ডারকে তো আর ঘর থেকে বেরিয়ে যেতে বলতে পারি না। তো তারা আছে একশো দুই দিয়ে শুরু করছি। কমলদা ভেতরে দাঁড়িয়ে রয়েছেন আমাদের দেখাতে। এই হচ্ছে একশো দু নম্বর ঘর, প্রত্যেকটা আলাদা আলাদা জানলা আছে, এয়ার কন্ডিশন রয়েছে, ঘরে ঘড়ি আছে। This is two bedded, এবং আমার ধারণা বাচ্চাও একটা হয়ে যাবে। টু বেডরুম বলতে যা বোঝায় তাই। এখানে টিভি রয়েছে, এসি তো আছেই ফুল টাইমের, আমি তো আপনাদের বলেছিলাম। এইখানটা হচ্ছে আপনার কিছু রাখার জায়গা ইত্যাদি, রেফারেন্স টেবিল, আর এটা হচ্ছে টয়লেট। এই হচ্ছে সব ঘরেতেই ফল সিলিং করা আছে, ফ্যান আছে, এসি আছে, ওখানে একটা বড় বিরাট আয়না দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে ফেসিলিটিস। আর একবার টয়লেটটা যারা দেখান কমলদা, this is toilet. Dolphin গ্রুপের এটা মজার ব্যাপার, সেটা হচ্ছে প্রতিটাতেই আপনারা খেয়াল করে দেখবেন শ্যাম্পু, সাবান ইত্যাদি রয়েছে। এখানে একটা কমোড রয়েছে, ইংলিশ কমোড, সমস্ত কিন্তু জাগুয়ার ফিটিংসের, মানে এমন নয় যে বাজারে খোলা বাজার থেকে কিনে এনে, আজকাল অনেক হোটেল আছে তারা রাখে, আমি নাম করতে চাই না। এখানটা একটা বেসিন রয়েছে, বেসিনটাও কিন্তু ইংলিশ স্টাইলের, তার সঙ্গে হ্যান্ড ওয়াশ সাবান, এবং এগুলো লফট, লফটেতে আপনার অনেক কিছু জিনিস থেকে যাবে। ও আচ্ছা, এর মধ্যে গিজার আছে, ঠান্ডা গরম জল হওয়ার জন্য, সেগুলো সব ফেসিলিটিস এখানে রয়েছে। সুতরাং আপনি শীতে আসুন, বর্ষায় আসুন, গরমে আসুন, এটাতে এখানে কোনো ম্যাটার করবে না। ডলফিন এমন একটা হোটেল যেখানে যে কোনো সিজনে যে কোনো অবস্থায় আপনারা কিন্তু এনজয় করতে পারেন। আর এই জানলাগুলোর কিন্তু একদম খুললে আপনি আলো বাতাস এভরিথিং পাবেন। এগুলোকে আমি এখন আর হাত দিচ্ছি না, যেহেতু আমি শ্যুট করছি কমলদার সঙ্গে। কমলদা, thank you so much. এরপরে আজ যা যে ঘর আছে রেডি, সেগুলো আমায় একটু দেখিয়ে দিন।
লবিটাতে খেয়াল করে দেখুন বন্ধুরা, বসার সুন্দর করে জায়গা রয়েছে, আপনি এখানে বসে গল্প করতে পারেন, চা খেতে পারেন। এখানে সুন্দর গাছের ব্যবস্থা আছে যেখানে আপনি প্লেন্টি অফ অক্সিজেন্স পাবেন। এগুলো কিন্তু লবি, এবং এগুলো যারা লিফট ইউজ করবেন না, যারা সিঁড়ি দিয়ে উঠবেন তাদের ওঠার জন্য একটা সিঁড়ির ব্যবস্থাও করা আছে। চলুন কমলদা। পরবর্তী এপিসোড বন্ধু আগামীকাল দুপুরে ডলফিনের দ্বিতীয় পর্ব দেখুন, সেখানে আমরা অনেক ডিটেলস দেব।